ঘুমিয়ে যাবে। এবার আপনি রাত 11:30 12টায় যদি বাড়ি যান তো বিবিটা রাখবে না আদর করবে? ও বলছে মারবে। বেরাদার, ও বলছে ধরে মারবে। আস্তাগফিরুল্লাহ। এখানকার মেয়েরা খুব ভালো, এরা জীবনে স্বামীকে গালি দেয় না। দেয় গালি দেয়? আওয়াজ কম। বেরাদার, এরা গালি দেয় না, এরা মুখে লকডাউন লাগিয়ে থাকে। আল্লাহ এদের মুখে লকডাউন লাগিয়ে দাও, এরা স্বামীকে যাতে গালি না দেয়। ঠিক না বেরাদার? আচ্ছা, ভাষা বুঝতে পারছেন তো? রাখবে তো? আওয়াজ কম।
মা ফাতেমা জাহরা মনে মনে ভাবে, মাবুদ, আমার স্বামীকে আসতে বলেছিলাম, আমার স্বামী এখনো পর্যন্ত বাড়ি পৌঁছায়নি। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা হয়ে গেল। মনে মনে কিন্তু হয়ে গেল, আমার স্বামী হযরতে আলী যখন আসবে আমি কথাবার্তা বলবো না। মনের মধ্যে একটু রাগ হয়ে গেল, আমি নবীর বেটি খাতুনে জান্নাত, মেয়েদের জান্নাতের সর্দানি আমার কথা কেটে দিয়েছে, আমার স্বামী বাড়ি আসেনি, ঠিক আছে আজকে যখন আসবে কথাবার্তা বলবো না। ফাতেমার মনের মধ্যে হিট হয়ে গেল। ফাতেমা কোরআন মজিদ খুললো, কোরআন মজিদ পড়তেছে। বেরাদার বন্ধুগণ, এইদিকে রাত্রি গভীর হয়ে গেছে, প্রায় রাত্রি 11 11:30 হয়ে গেছে। এইদিকে বিশ্ব নবীর সঙ্গে হযরত আলীর গল্প হয়ে গেল। আল্লাহর হুকুম, বিশ্ব নবী বললেন, আলী রে, এবার তুমি বাড়ি চলে যাও, গভীর রাত্রি হয়ে গেছে। হযরত আলী খুটখুট করে আগে বাড়তে লাগলো, দরজার সামনে গিয়ে ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো? বলে আমি, দরজা খোলো। বিরাদার খাতুনে জান্নাত দরজা খুললেন। হযরত আলী ঘরের ভেতরে ঢুকলো, সেলাম কেলাম হয়ে গেল। বিরাদার বন্ধুগণ, খাতুনে জান্নাত আলীর সঙ্গে আর কথা বলছে না। খাতুনে জান্নাত মনে মনে ভাবে, মাবুদি গো, আমার স্বামীকে আসতে বলেছিলাম, আমার স্বামী 3 ঘন্টা লেটে এসেছে, এখন আর স্বামীর সঙ্গে কথাবার্তা বলবো না। খাতুনে জান্নাত বিছানায় গিয়ে শুয়ে পড়লো। হযরত আলী মনে মনে ভাবলো, ইনি হলেন বিশ্ব নবীর বেটি, দোজাহানের বাদশার বেটি, জান্নাতের রানী, মেয়েদের জান্নাতের সর্দারিনী, একে আর ডিস্টার্ব দিব না, একে ডিস্টার্ব দিলে যদি এ কষ্ট পাই বিশ্ব নবী কষ্ট পেয়ে যাবে। না না, খাতুনে জান্নাত যে কালে শুয়ে গেছে, আমি তার পাশে কি করে ঘুমাই? ঘুমিয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া। জানি না রাত্রিবেলা যদি হাত পায়ের টাচ লেগে ফাতেমা কষ্ট পায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। খাতুনে জান্নাতের পাশে হযরত আলী ঘুমালেন না, পার্শ্বে একখানা চাদর পেরে শুয়ে পড়লেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গভীর রাত্রি হয়ে গেছে। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল রে, আমার বন্ধু মুহাম্মদকে গিয়ে বলো, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে গভীর রাত্রে নিজের বেটি ফাতেমার বাড়িতে বেড়াতে যায়।
ইস, মারাত্মক ডেঞ্জার ঘটনা। কোটি টাকা রোজগার করলেও শান্তি হবে না। ফ্রি মাইন্ডে দেখেন শান্তি কেমনি আসবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর জিবরাইল আসলো। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সালামু আলাইকা আইয়ুহান নবী। কি খবর জিবরাইল, বলো বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গভীর রাত্রে আপনাকে নিজের বেটির বাড়িতে যেতে হবে। কেন রে জিবরাইল, বলো বলো। বলে আল্লাহর হুকুম, তোমাকে যেতে হবে। ঠিক আছে, আমি চললাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক পা দু পা করতে করতে বেটির বাড়িতে চলতে লাগলো। বেরাদার দরজার সামনে যখন গিয়ে দাঁড়িয়েছে, দেখে আজকে খুশবুর প্রভাব পাওয়া যায় না। বিশ্ব নবীর নজর পড়লো ওই ফাতেমার ছোট্ট ঘরের ছাদের ওপরে। দেখে আল্লাহর একটাও ফেরেশতা আজকে দেখা যায় না,
একটাও ফেরেশতা দেখা যাচ্ছে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরজার সামনে গিয়ে ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো? ও বেটি, দরজা খোলো, আমি দোজাহানের বাদশা তোমার আব্বা বাড়ি এসেছি, দরজা খোলো। হযরত আলী দৌড়ে গিয়ে দরজা খুললেন। দোজাহানের বাদশা এক পা ঘরের ভেতরে, এক পা ঘরের বাইরে। যখনই এই অবস্থায় আছেন, দেখতে পাই দুইজন আর দুইখানা বিছানা। বিশ্বনবী আর আগে বাড়লেন না।
বিশ্বনবী বুঝে নিয়েছে ব্যাপার গড়বড়। বিশ্বনবী উল্টা নিজের বাড়ির দিকে চলতে লাগলেন। বেরাদার দেখেন আমি কি বলতে চাইছি। বিশ্বনবী বাড়ির দিকে চলতে লাগলেন। শেরে খোদা আলী মর্তুজা টেনশনে পড়ে গেল। আরে প্রত্যেক দিন তো আমার বিশ্বনবী আমার বাড়িতে আসতো, বসতো, বাপ বেটিতে কথাবার্তা বলতো, কিন্তু আজকে কোনো কথাবার্তা বলেনি, না বলেই উল্টা দিকে চলে যাচ্ছে। না, আমাকে যেতে হবে, আমাকে গিয়ে হাজির হতে হবে, দেখি কি ব্যাপার।
বিশ্বনবী নিজের বাড়ির দিকে চলতে লাগলো, মসজিদে নববীর দিকে চলতে লাগলো। শেরে খোদা আলী মার্তুজা মনে মনে ভাবলো, আল্লাহ পেছন দিক থেকে যদি ডাক দি বেয়াদবি হয়ে যাবে। লম্বা লম্বা পা ফেলতে লাগলো। দোজাহানের বাদশার সামনে গিয়ে হাজির হয়। নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নবী।
ওয়ালাইকুমুস সালাম, কি খবর শেরে খোদা আলী? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকদিন আপনি আমার বাড়িতে যেতেন, গিয়ে বসতেন, আরাম করতেন, বাপ বাটিতে কথাবার্তা বলতেন, নবী গো খোরমা খেজুর পানি পান করতেন, কিন্তু আজকে গেলেন, বসলেন না, থাকলেন না, ব্যাপার কি জানতে চাই। আল্লাহর নবী বলে, আলী রে, আজকে তোমার বাড়িতে একটাও আল্লাহর ফেরেশতা নাই। তোমার বাড়িতে যখন ঢুকলাম কেমন কেমন লাগলো, দুইজনের দুইখানা বিছানা দেখে মনটা খারাপ হয়ে গেল, আমি এই জন্য উল্টা চলে আসলাম। শ্রী খুদা আলী মর্তুজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এতে আমার কোনো দোষ নাই, তবে আপনার বেটি দোজাহানের বাদশার বেটিরও দোষ দেব না, খাতুনে জান্নাত ফাতেমারও দোষ দেব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজের বেটি ফাতেমাকে জিজ্ঞাসা করবেন, আপনার বেটি যদি আমার দোষ দিয়ে দেয়, আমি ঘাড় পেতে যা শায়েস্তা দেবেন মেনে নেব।
আমি ফাতেমার দোষ দিব না, সে নবীর বেটি, বিশ্ব নবীকেই বলছে, সে দোজাহানের বাদশার বেটি, জান্নাতের রানী, মেয়েদের সর্দারিনী, আমি তার দোষ দিব না। কিন্তু ফাতেমাকে আপনি বলবেন, ফাতেমা যদি আমার দোষ দিয়ে দেয়, আমি ঘাড় পেতে মেনে নেব। সত্যি? ঠিক আছে।
খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা বাড়ির মধ্যে ছিলেন, মনের মধ্যে আব্বাব জাগলো, কি করা যায়। গুটি গুটি পায়ে ফাতেমা আগুয়াতে লাগলো, এক পা দুপা করতে করতে মনে মনে ভাবলো, কি ব্যাপার, আমার আব্বা আসতো প্রত্যেক দিন, আজকে কেন আসলো না, কথাবার্তা বলেনি। খাতুনে জান্নাত চোখের পানি ছেড়ে দৌড়াতে লাগলো, দৌড়ে গিয়ে দোজাহানের বাদশার সামনে গিয়ে বলে, আব্বা হুজুর গো, প্রত্যেক দিন আপনি আমার বাড়িতে যেতেন, বসতেন, কথাবার্তা বলতেন, সুখ দুঃখের গল্প হতো, খুরমা খেজুর পানি পান করতেন, তারপর আপনি আসতেন, আজকে গেলেন চলে আসলেন, কারণ কি জানতে চাই। আল্লাহর নবী বলে, বেটি ফাতেমা রে, আজকে তোমার বাড়িতে একটা রহমতের ফেরেশতা দেখতে পাইনি, আর তোমার বাড়িতে ঘরের ভেতরে দুইজন আর দুইখানা বিছানা, কারণ কি জানতে চাই। তোমাদের মধ্যে কোনো বুঝি টেনশন হয়ে গেছে। খাতুনে জান্নাত বলে, আব্বা গো, এতে আমার কোনো দোষ নাই, সমস্ত দোষ হযরতে আলী।
এক বাক্যে বলে দিলেন, আমার কোনো দোষ নাই, সব দোষ আলী।
আজকাল দেখবেন মেয়েরা স্বামী স্ত্রীতে বাড়িতে টেনশন হয়ে, বিনা কারণে টেনশন হয়ে মেয়েটা বাড়ি গেল, আর এই আবডৌলা মেয়ের আবডৌলা বাপ, এ আবডৌলা হিলতে হিলতে বাড়ি গেলিয়ে চললো মুখিয়ার কাছে কিংবা থানাতে ইনফরমেশন লিখতে, একে লাল ঘরের ভাত খাওয়াবো। হয় না? ভুল বললাম? আগে তদন্ত করলো না এই আবডৌলা বাপ। এক হাতে কি রুটি বানায়, এক হাতে কি আওয়াজ হবে, দু হাত না লাগলে বেরাদা। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। বিশ্বনবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সব দোষ আলীর। বিশ্বনবী আলীর দিকে দেখছে, নবী গো, আমি আগেই বলেছি না, ফাতেমা যদি আমার দোষ দিয়ে দেয়, আপনি যা শায়েস্তা দেবেন আমি মাথা নিচা করে মেনে নেব। বলুন ইয়া রাসূলুল্লাহ, আমার কি শায়েস্তা? নবী আমার বললেন, not allow, কোনো শায়েস্তা না, আগে তদন্ত করতে হবে কি হয়েছে। আচ্ছা আলী বলো তো, তুমি ফাতেমার দোষ দিলা না তোমার দোষ দিয়ে দিল, কি হয়েছে বলো, জানতে চাই।
শেরে খুদা আলী মুর্তুজা আওয়াজ দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মধ্যে কোনো টেনশন হয়নি। রাত্রিবেলা যখন হযরত বেলাল ইসার আজান দেয়, আমি বাড়ি থেকে বের হয়ে নামাজ পড়তে যাব। আপনার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা বলেছিল, আলী বাইরে নামাজ শেষ করে অতি শিগগির বাড়ি আসবা। কিন্তু আমি যখন মসজিদে গিয়ে পৌঁছালাম, আপনি দোজাহানের বাদশা, আমার আকা দোজাহানের বাদশা, দয়ার রাসূল বলে, আলী রে নামাজ পড়ে থামবে।
নবী গো, এবার আপনি বলুন, আমি বিবির কথা শুনবো না নবীর কথা শুনবো? মাসলা হল হয়ে গেল। নবী আমার বলছে, তারপর কি হলো বলো আলী? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ শেষ করলাম, হঠাৎ করে মনে পড়ে গেল বিবির দিকে যাই না, নবীর কথা শুনি। আমি ইয়া রাসূলুল্লাহ আপনার মুখে শুনেছিলাম, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, জমি জামা, পাহাড় পর্বত, নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে, তাহলে পাক্কা সাচ্চা ইমানদার হওয়া যাবে। হঠাৎ করে মনে পড়ে গেল আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে, তাহলে আমাকে থাকতে হবে।
নবী গো, আমি বাড়ি যাইনি, তোমার মহব্বতে ছিলাম, তোমার সঙ্গে গল্প আলাপ করতে করতে
গভীর রাত্রি হয়ে গেছে। আমি যখন বাড়ি গিয়ে পৌঁছালাম, দরজায় আওয়াজ দিলাম,
ফাতেমা কোরআন মজিদ বন্ধ করে দরজা খুলল, ঘরের ভিতরে গেলাম। ফাতেমা আমার সঙ্গে আর কথাবার্তা বলল না। গিয়ে বসলাম। ফাতেমা দেখছি শুয়ে গেল। আমি টেনশন দিলাম না, কোনো ডিস্টার্বও করলাম না। পাশে এক চাদর পেরে আমি শুয়ে গেলাম। এছাড়া আর কোনো কথা হয়নি। নবী আমার বলে, ফাতেমা এটা কি সত্য?
ফাতেমা বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্বামীকে বলেছিলাম ঈশার নামাজ পড়ে তাড়াতাড়ি আসিও। আমার স্বামী যখন আসেনি, একাই বাড়িতে থেকে থেকে বোর হয়ে গেছি। কোরআন মজিদ পড়তে পড়তে মনে মনে পড়ে গেল, আমার স্বামী আমার কথা কেটে দিয়েছে, আমি দোজাহানের বাদশার বেটি খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, মেয়েদের সর্দারিনী, আমার বাপ এলান দিয়েছে খাতুনে জান্নাত আহলিল জান্নাহ, আমি ফাতেমাতুজ জাহরা, কিন্তু আমার কথা আমার স্বামী কেটে দিয়েছে। না না না, যদি আমার স্বামী আসে আমি স্বামীর সঙ্গে কথাবার্তা বলবো না, মনটা খুব খারাপ আব্বা হুজুর, এই জন্য আমি কথাবার্তা বলিনি।
ফাতেমা কতক্ষণ হলো?
বলে 3 ঘন্টা। ক ঘন্টা? 3 ঘন্টা হলো কথাবার্তা বলিনি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাতেমা 3 ঘন্টা তুমি তোমার স্বামীর সঙ্গে কথাবার্তা বলোনি, এই জন্য আল্লাহ পাক আজকে তোমার বাড়িতে রাত্রের ডিউটির 70খানা ফেরেশতা বাড়িতে পাঠায়নি। ফাতেমা রে, 3 ঘন্টার মধ্যে যদি তোমার মউত হয়ে যেত আর আমি যদি জানতে পারতাম স্বামীর মনে কষ্ট দিয়ে তোমার মউত হয়েছে, আমি আল্লাহর নবী তোমার জানাজায় শামিল হতাম না। বেরাদার মা বোনেরা বাপেরা, ফ্রি মাইন্ডে শুনেন, আল্লাহর নবীর বেটি মাত্র 3 ঘন্টা কথা বলেনি, বিশ্ব নবী ডিসিশন দিয়ে দিল। আমরা স্বামী স্ত্রীতে ঝগড়া ঝামেলা করে
7 দিন 10 দিন 1 মাস 2 মাস 3 মাস বাপের বাড়িতে লকডাউন লাগিয়ে থাকি, তাহলে আমাদের হিসাবটা কি হবে?
ভাষা বুঝতে পারলেন? 3 ঘন্টা কথা বলেনি। বিশ্বনবী বললেন বিশাল বড় গুনাহ হয়েছে। 70টা ফেরেশতা রাত্রের ডিউটিতে ছিল, আজকে সেই ফেরেশতারা নাই। ফাতেমা, এ 3 ঘন্টার মধ্যে তোমার যদি মউত হয়ে যেত আর আমি যদি জানতে পারতাম তুমি তোমার স্বামীকে নারাজ রেখে মারা পড়েছ, আমি বিশ্বনবী তোমার জানাজায় শামিল হতাম না। বেরাদার বলার উদ্দেশ্য, মা বোনেরা সাবধান, আজকে আমরা বাড়ির মধ্যে একটুতে টেনশন করে বাপের বাড়িতে
6 মাস 6 দিন 5 দিন 20 দিন 10 দিন বন্ধ হয়ে থাকছি, আমাদের কি দ্বারা হবে? বেরাদার,
বিশ্বনবী বললেন, ও ফাতেমা, তুমি বিশাল বড় গুনাহ করেছো, আল্লাহ তোরে ক্ষমা করবে না। দাদার বন্ধুগণ, এবার খাতুনে জান্নাত বলে, আব্বা হুজুর আপনি আমারে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন।
আল্লাহর নবী
বলে, বেটি রে, আমি ক্ষমা করলে হবে না, তোমার স্বামী আলী যদি তোমাকে ক্ষমা করে দেয়, আল্লাহ তোমারে মাফ করে দেবে। হযরতে খাতুনে জান্নাত দৌড়ে গিয়ে হযরতে আলীর হাত ধরলো, হযরতে আলী ক্ষমা করে দিলেন। বলি সুবহানাল্লাহ। কিতাব লেখে বন্ধুগণ, দুইজনের মধ্যে যদি ঝামেলা হয়ে যায়, সে যতই বড় বদমাশ হোক, সে গিয়ে যদি সিলিন্ডার হয়ে হাত ধরে নেয়, আমার আল্লাহ বলে সেই লোকটার বিনা হিসাবে জান্নাত হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, বাবা জীবন, দেখুন নবীর বেটির বাড়িতে কেমনি মহব্বত ছিল।
আল্লাহর হুকুম হয়ে গেল,
হযরত আলী ক্ষমা করে দিলেন, স্বামী স্ত্রী বাড়ির মধ্যে গেল, মাত্র 3টা ঘন্টা আলাদা আলাদা বিছানায় ঘুমালেন এবং নিজের বাড়ির মধ্যে 3 ঘন্টা কথা বলেননি। এই জন্য যদি এ ডিসিশন হয়, আমাদের কি অবস্থা হতে পারে?
আমার আল্লাহ বলে,
বান্দা বান্দি, আমার বন্ধুর বাড়িতে টাকা পয়সা ধন সম্পত্তি ছিল না, কিন্তু আমার বন্ধুর বাড়িতে ছিল মহব্বতে ভরা।
এ বেরাদার,
কিরকম মহব্বত ছিলেন বিশ্বনবী এবং মা খাদিজাতুল কুবরার, কিরকম মহব্বত ছিলেন বিশ্বনবী মা আয়েশা সিদ্দিকার, কিরকম মহব্বত ছিলেন বিশ্বনবী মা হাফসার, কিরকম মহব্বত ছিলেন বিশ্বনবী মা মারিয়ামের, কিরকম মহব্বত ছিলেন বিশ্বনবী বেরাদার এবং জাইনাবের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার যখন বসতো, হযরত খাদিজাতুল কুবরার দিকে হেলান দিয়ে বিশ্বনবী কোরআন মজিদ পড়তেন। মা আয়েশা সিদ্দিকার জাং মোবারকে মস্তক মোবারক রেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলে, টাকা পয়সা বিবি বাল বাচ্চা
সোনা দানা বাড়ি গাড়ি নারী অট্টালিকা পাহাড় পর্বত জমি জামা খাল বিল নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার।
লাখ লাখ টাকা রোজগার করলেও
বাড়ির মধ্যে যদি টেনশন থাকে, জীবনে কোনোদিন বরকত হবে না, ফেরেশতা আসবে না। স্বামী স্ত্রীতে টেনশন, রাতের ফেরেশতা আউট, সকালে টেনশন, দিনের ফেরেশতা আউট। যদি রহমতের ফেরেশতারা রহমতের জন্য দোয়া না করে, বাড়ির মধ্যে জীবনে অভাব।